বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন আছি নিমতলা, জেলা মুন্সিগঞ্জ, থানা সিরাজদিখান। এই যে এই যে কাঁচা রাস্তা, দুইশো গজ দূরে জায়গাটা। জায়গাটা হচ্ছে দুইশো গজ জায়গায় স্কুল আছে, মাঠ আছে এবং বড় বিশ্ব মসজিদ আছে তেগুড়া বড় মসজিদের লগ্নে জায়গাটা। জামাল এই যে হইলো জায়গাটার রাস্তা, দুই তিনটা রাস্তার মুখের মধ্যে জায়গাটা। এই যে একটা ব্রিজ আছে, এই যে হইলো সামনে গিয়া এই যে পুষ্কুনি। ঢাকার থেকে এই যে লোকজন এসে ঘুরতে আসে, রিসোর্ট, গরুর খামার, রিসোর্ট, গরুর খামার, মুরগির খামার, রিসোর্ট আপনারা সুবিধার্থে করতে পারবেন। অনেক সৌন্দর্য জায়গা। এই যে একটা বিশাল পুষ্কুনি আছে, বিশাল একটা পুষ্কুনি আছে। এই যে আটশো আঠাইশ শতাংশ জায়গা, এই যে তাল গাছ সীমানা, ও যে বিশাল সাইটও জায়গা আছে, সামনে মুরগির খামার আছে। এই যে একটা পুষ্কুনি আছে বিশাল আকারে, এই বিশাল পরিমাণে একটা পুষ্কুনি, চার বিঘার মতো পুষ্কুনিটা। দোতলা একটা বাংলা বাড়ি আছে বিশাল পরিমাণে
আমার সমান হয়ে গেল তো, এটা তো হইলো না, এটা তো হইলো না, এটা কেমন হইলো?
একটা বাংলা বাড়ি আছে।
আমার চেয়ে বড় হয়ে গেল গা।
এই যে একটা মুরগির খামার আছে, এই যে একটা মুরগির খামার আছে, এই যে একটা বিল্ডিং আছে ছোটখাটো, এই যে একটা গরুর খামার আছে, ও যে খেজুর গাছ তৈরি জায়গা। এই যে একটা পুষ্কুনির সামনে, এটা বিশাল পুষ্কুনি একটা, চার বিঘা, এটা ছোট। এই যে একটা পুষ্কুনি, সর্বমোট দুইটা পুষ্কুনি আছে এই জায়গাটার মধ্যে, সর্বমোট দুইটা পুষ্কুনি আছে। আম গাছ আছে, কাঁঠাল গাছ আছে, নারকেল গাছ আছে, লিচু গাছ আছে, সে অনেক পদের গাছ আছে। সামনে একটা ওই যে গানবুট আছে, নৌকা দিয়া ভ্রমণ করতে পারবেন নদী দিয়া। ওই যে ঢাকার থেকে লোকজন আছে, ঢাকার থেকে লোকজন ঘুরতেছে বিশাল পরিমাণ। এই যে একটা পুষ্কুনি, ও যে মাতাতুরি জায়গা, ওই যে লাস্ট বর্ডার। আর এই যে একটা পুষ্কুনি, দুইটা পুষ্কুনি একসাথেই। এই যে একটা রিসোর্ট বা গরুর খামার, মুরগির খামার, রিসোর্ট, তিন চারটা জিনিস একবারে ই করতে পারবেন, আয়োজন করতে পারবেন। জিনিসটা অতি সুন্দর জায়গাটা, ঘুরে ঘুরে পার্কের লাহানি ঘুরতে মজা। ওই সামনে একটা গানবুট আছে, এই গানবুট দিয়ে সুইমিং এর মতো ঘুরতে পারবেন। এই যে সামনে নিচে খ্যাত আছে, ও যে গাছটি পর্যন্ত নিচে খ্যাত আছে, ও সে শেষ মাথা হলো ও যে ওই জায়গা, ওই যে ওই গাছটির মধ্যে। হ্যাঁ, এই জায়গার নিচে গাছও আছে, এই যে নিচে জায়গা আছে, এই যে আম গাছ আছে, সুন্দর একটা জায়গা। আপনি রিসুট করেন গরুর।